বোন তাসলিমা আমাদের কাছে জানতে চেয়েছেন আমরা কোন কোন ধরনের সাজসজ্জা করতে পারবো না, দয়া করে হাদিস অনুযায়ী জানতে চাই। ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না। জীবন তাসলিমা, আপনি ভালো প্রশ্ন করেছেন আপনাদের সাজসজ্জা সম্পর্কে। এক নম্বর, মহিলারা সাজসজ্জার ক্ষেত্রে তারা শব্দ হয় এমন কোনো জিনিস পায়ে পরিধান করে বাহিরে চলতে পারবে না। যেমন আমাদের দেশে মহিলারা পায়ে নুপুর ব্যবহার করে বা আরো বিভিন্ন জিনিস থাকতে পারে, এরকম জিনিস আপনি ব্যবহার করতে পারবেন, কিন্তু যেটাই শব্দ হবে, ঝুনঝুনের শব্দ হয় বা যে কোনো শব্দ হতে পারে যে আপনি পায়ে দিয়ে হেঁটে গেলে আপনার পাশের মানুষ শব্দগুলো শুনতে পারবে, এইটা পায়ে দিয়ে আপনি বাইরে যেতে পারবেন না, এটা আপনাদের জন্য নিষিদ্ধ। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস সহিহ মুসলিমের মধ্যে আসছে, মিশকাতুল মাসাবির মধ্যেও আসছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সকল মহিলাদের উপরে অভিসম্পাত করতে থাকেন, নারাজ হন, তাদের উপরে সন্তুষ্ট হন না, যে সকল মহিলারা শব্দযুক্ত কোনো জিনিস পায়ে ব্যবহার করে বাইরে চলাফেরা করে। দুই, একজন মহিলা বিধর্মীদের সাদৃশ্য অবলম্বন করিয়া বাহিরে চলাফেরা করতে পারবে না। যেমন সাসাস এক্সাম্পল নাও, কপালে টিপ ব্যবহার করা অথবা চুল সামনে থেকে কেটে ছোট করে দেখে সামনে ঝুলাই রাখলো, এইটা ব্যবহার করে কোনো মহিলা এই অবস্থায় বাহিরে যেতে পারবে না, এইভাবে তারা বাহিরে চলাফেরা করতে পারবে না। এই সকল মহিলাদের প্রতি আল্লাহ রাব্বুল আলামিনের লানত অবতীর্ণ হয়, যা একাধিক হাদিস থেকে আমরা দেখতে পারি। তাফসিরে মাআরিফুল কোরআনের মধ্যে ওই বিষয়ে একটি আলোচনা এসেছে। তিন, পরচুলা ব্যবহার করা। কোনো মহিলা যদি তার মাথায় পরচুলা ব্যবহার করে তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস সহিহ বুখারীর মধ্যে আসছে, তাদের সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ততক্ষণ পর্যন্ত ওই ব্যক্তির প্রতি খুশি হবেন না যতক্ষণ না এই পরচুলা ব্যবহারকারী বা পরচুল ব্যবহারকারী মহিলা কে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে প্রবেশ না করাবেন, ততক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন খুশি হন না। তাহলে এরকম গর্হিত কাজ থেকে অবশ্যই বোন আপনাদেরকে দূরে থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যতটুকু চুল আপনার মাথায় দিয়েছে সেই চুল অনুযায়ী আপনি সন্তুষ্ট থাকুন আর ওইটারই পরিচর্যা করুন। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন তার যে বিধান দিয়েছেন সেই অনুযায়ী যদি জীবনটা পরিচালিত করে যেতে পারেন তাহলে জান্নাতে যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন কত চুল দিবে, কত কিছু আপনার মনে শুধু আকাঙ্ক্ষা হলেই আল্লাহ পূর্ণ করে দিবেন। তো একটু চেষ্টা করুন পরচুলা ব্যবহার থেকে দূরে থাকার। আর চতুর্থ নম্বর যেটা বলবো যে ভুরু পিলাক করা, এই সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমি দুই শ্রেণীর মানুষকে দেখে এসেছি জাহান্নামের মধ্যে, যা আজ পর্যন্ত আমি দেখতে পারলাম না। তার মধ্যে এক শ্রেণী হলো ওয়া নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলা। এক শ্রেণীর মহিলা যারা তাদের মাথার চুলগুলা অনেক উঁচু করে এরম চতুর্দিক থেকে নিজে মাথার উপরে ওই উটের চুটের মতো করে উঁচু করে রাখবে, আর তারা এমন পোশাক পরবে যে তারা পর পুরুষকে নিজেদের দিকে আকৃষ্ট করবে এবং তারাও নিজেরা আকৃষ্ট হবে। এই কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন। তো যারা এই যে ভুরু পিলাক করে, আল্লাহ রাব্বুল আলামিন সর্বদাই আল্লাহ রাব্বুল আলামিন এবং তার ফেরেশতা মণ্ডলী এই সকল মহিলার উপরে অভিসম্পাত করতে থাকেন। সুতরাং এই সকল কাজ থেকে দূরে থাকুন। আল্লাহ আমাদেরকে এই সকল কাজ থেকে আমাদের মা বোনকে হেফাজত করুন, আমিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।